আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাতিজারা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি আরেকটা মায়ের গান নিয়ে আসছি। যদি মায়ের গানটা ভালো লাগে তাহলে এই ভিডিওটা like, comment, share করবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবা, ফেসবুকে ফলো দিবা। তাহলে শুরু হোক গানটা। মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুড়ে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুড়ে। পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া, পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লেখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লেখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভুলে কি গেছিস মোরে? কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার মা কাজ ফুরায়। যাবো বলে তবু বাড়ি হয় না যাওয়া রে। মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা চিঠি এলো, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ ছায়া, এখন আর পথ ছায়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় ঘুমরে মরে। মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।